এখন আমি আছি আপনাদের সবার পছন্দের মেজবানিতে এবং আজকে আমরা এসেছি এখানে ইফতার ট্রাই করতে, যে ইফতারটা আপনারা পেয়ে যাচ্ছেন এই সম্পূর্ণ রামাদান মাসে। এখানে আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মেজবানি স্পেশাল বিফ বিরিয়ানি, জিলাপি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এবং সেই সাথে এখানে আছে মেজবানি স্পেশাল কালাভুনার সমুচা। খেজুর ছাড়া তো হবেই না, সালাদের আইটেম আছে, ছোলা আছে, সে সাথে সবার পছন্দের একটা হেলদি খিচুড়ি আছে এখানে। আর ইফতার খোলার জন্য অবশ্যই লেবুর শরবত, জমজমের পানি এবং সর্বশেষে একটা ডেজার্ট না হলে তো হয় না, আছে ফিরনি। সো এই সম্পূর্ণ প্ল্যাটারটা আপনারা মেজবানিতে এই সম্পূর্ণ রমজান মাসে পেয়ে যাচ্ছেন মাত্র 15 পাউন্ডে। সেই সাথে আমাদের থাকছে হালিম, আলাদা করে যদি আপনারা কেউ হালিম খেতে চান আলাদা করে আপনারা হালিম অর্ডার করতে পারবেন। তাছাড়া মেজবানির যে রেগুলার আইটেমগুলো, যেমন মেজবানির মাংস, কালাভুনা, বিরিয়ানি, সব কিছুই অ্যাভেলেবেল থাকছে। সো যখনই আপনার মন চাচ্ছে যে পরিবার পরিজন বন্ধু বান্ধবকে নিয়ে একটু বাইরে ইফতার করতে চাচ্ছেন বা ডিনার করতে চাচ্ছেন, চলে আসবেন আপনাদের বিশ্বস্ত স্থান মেজবানিতে। মেজবানিতে রয়েছে টেকওয়ের সুবিধা এবং টেকওয়েতেও আপনারা পেয়ে যাচ্ছেন মেজবানি স্পেশাল বিফ বিরিয়ানি, ছোলা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এবং সালাদ আইটেম এবং সেই সাথে তো অবশ্যই আছে আমাদের জিলাপি এবং খেজুর। সো কেউ যদি রাশে থাকেন বা বাসায় নিয়ে বা আপনাদের যাত্রাপথে ইফতার করতে চান, মেজবানিতে চলে আসবেন। মেজবানি আপনাদের জন্য টেকওয়ে ব্যবস্থাও করেছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
মেজবানিতে রমজানের জন্য একটা স্পেশাল একটা প্ল্যাটার থাকছে। সেই প্ল্যাটারের মধ্যে আপনার স্পেশাল বিফ বিরিয়ানি, ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সবার পছন্দের কালাভুনা সামোসা, তারপর হচ্ছে আরও অনেক কিছু থাকছে। সাথে তো ড্রিঙ্কসের মধ্যে লেবুর শরবত, যেটা সবাই পছন্দ করে মেজবানিতে, ওটাও থাকছে। তারপর ফিরনি থাকছে, সবার ল্যাটকা খিচুড়ি যেটা বলেন, আমি একটু ট্রেডিশনাল ওয়েতে বললাম ল্যাটকা খিচুড়ি, ওটাও থাকছে। সো এই সব কিছু আইটেম আপনারা পাচ্ছেন অনলি 15 পাউন্ডে। আর আমাদের রমজানের টাইমিংটা আমি বলে দিই, আমাদের রমজানে আমরা ওপেন করব 4টা থেকে, সো ক্লোজিং থাকবে আমাদের 11টা পর্যন্ত। সো 4টা থেকে 11টার মধ্যে সবাই চলে আসবেন। এই আমাদের ইফতারের মেনু ছাড়াও আমাদের রেগুলার আইটেমগুলো অ্যাভেলেবেল থাকবে। রেগুলার আইটেমগুলোর মধ্যে মেজবানি, সবার পছন্দের কালাভুনা, তারপর হচ্ছে বিরিয়ানি, এই সবগুলো এগুলো অ্যাভেলেবেল থাকবে। সো আমাদের ইফতারের আইটেম ছাড়াও আপনারা আপনাদের পছন্দের হালিম অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা জিলাপি নিতে চান এক্সট্রা করে, ওটাও অ্যাভেলেবেল থাকবে, ওটাও নিতে পারবেন। এছাড়া আমাদের রেগুলার আইটেমের মধ্যে আপনাদের পছন্দের মেজবানি মিলডেল, কালাভুনা মিলডেল, তারপর হচ্ছে পায়া, তারপর হচ্ছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, সব কিছু অ্যাভেলেবেল থাকবে। সো আপনারা ইফতারের পাশাপাশি চাইলে ওগুলো অর্ডার দিতে পারবেন। ও আচ্ছা, আপনাদের সবার কিন্তু পছন্দের মোরগ পোলাও, ওইটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সাথে চিকেন রোস্টও আপনি নিতে পারবেন টেক অ্যাওয়ে। তো ইফতারের পরপরই আপনারা সেহরির জন্য সব কিছু টেক নিতে পারবেন। আমাদের মেজবানির অ্যাড্রেস সবাই জানেন, 576 Cranbrook Road, IG2 6RF। সবাই মেজবানিতে আসবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে। আপনারা সবাই আসার আগে একটু বুকিং করে আসলে আপনাদের জন্য ভালো হবে, যাতে আমরা আপনাদেরকে বেস্ট সার্ভিস দিতে পারি আপনাদের জন্য। সো এছাড়া আমরা ওয়াকিং অ্যাকসেপ্ট করব based on availability actually. So আপনারা আমাদের একটা বুকিং লিঙ্ক দিয়ে দিচ্ছি, বুকিং লিঙ্কে ঢুকে আপনারা বুক করতে পারবেন, না হয় আমাদের যে স্ক্রিনে দিচ্ছি নাম্বারটা, ওখানে কল দিয়ে আপনি বুক করে আসতে পারবেন।